নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবার একবার অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। প্রত্যেকটা গর্ভবতী মায়েদের মনে বা হবু মায়েদের মনে যে প্রশ্নটা সবচেয়ে বেশি থাকে সেটা হলো, আমার গর্ভের সন্তানটা ছেলে নাকি মেয়ে। গর্ভের সন্তান ছেলে বা মেয়ে কোনটা সেটা জানার জন্য একমাত্র পদ্ধতি হলো আল্ট্রাসাউন্ড, মানে সোনোগ্রাফি করা, কিন্তু যেটা আমাদের দেশে আইনত একেবারেই স্বীকৃত নয়। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে জানতে পারবো যে আমাদের গর্ভের সন্তানটা ছেলে নাকি মেয়ে? সেটা জানার জন্য গর্ভবতী মায়েদের শরীরে কিছু কিছু লক্ষণ আছে। আজকে আমি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো গর্ভবতী মায়েদের পেটের আকৃতি, গর্ভবতী মায়েদের যে আল্ট্রাসাউন্ড করানো হয় তাতে বাচ্চার যে ফেটাল যে হার্ট রেট থাকে সেটা কত থেকে কতর মধ্যে থাকলে আপনারা কি বুঝতে পারবেন যে আপনাদের গর্ভের সন্তানটা মেয়ে। তাছাড়া পেটের আকৃতি কিরকম হলে পরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গর্ভের সন্তানটি মেয়ে বা ছেলে। আর হলো যে মেয়ে সন্তান কত মাস থেকে গর্ভে নড়াচড়া শুরু করে এবং গর্ভে কে বেশি অ্যাক্টিভ থাকে, ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। এছাড়া আমাদের বেবি বাম্প যখন বাড়তে থাকে তখন আমাদের পেটের উপর একটা কালো দাগ পড়ে, সেই দাগটা কন্যা সন্তান হলে কেমন হয় বা পুত্র সন্তান হলে কেমন হয়, সেই বিষয়গুলি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের আবার একবার বলে রাখি যে যারাই আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো চলুন আলোচনায় আসা যাক। মহিলাদের প্রেগনেন্সি আসার ওই ধরুন 4 থেকে 5 মাসের মধ্যেই আমাদের বেবি বাম্প একটু একটু করে বড় হতে শুরু করে। প্রথম 2-3 মাস একদমই বোঝা যায় না, তারপর চতুর্থ মাসেও খুব একটা বোঝা যায় না, ওই পঞ্চম মাস থেকে আস্তে আস্তে করে একটু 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 করে বেবি বাম্প দেখা যেতে শুরু করে। তো সেই বেবি বাম্পের আকৃতি দেখে বা বাচ্চার নড়াচড়াটা ফিল করে কিভাবে বুঝতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি মেয়ে সন্তান? তো চলুন প্রথমেই বলা যাক যে বেবি বাম্পের আকৃতি কিরকম হলে বুঝতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি মেয়ে সন্তান। আমাদের বেবি বাম্প 5 মাসের থেকে যখন বাড়তে শুরু করে তখন যাদের গর্ভে কন্যা সন্তান থাকে তারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের বেবি বাম্প ঠিক ধরুন এই যে ব্রেস্টের ঠিক নিচ থেকে একটু একটু করে বাড়তে শুরু করে। আমাদের যে ওপরের যে অংশটা থাকে পেটের, ওইটা অনেকটাই বড় হয়ে যায়। একদম ব্রেস্টের নিচ থেকে আমাদের যে পুরো যে ওপরের পেট থেকে শুরু করে নিচের পেট অবধি আমাদের যে বেবি বাম্পের সাইজ অনেকটা তরমুজ যেরকম হয় লম্বা আকৃতির, ঠিক সেরকম হয়ে যায়। আর আমাদের পেটের আকৃতিটা থাকে হলো চ্যাপ্টা, চ্যাপ্টা তরমুজের মতন খুব বড় একটা বেবি বাম্প হবে। তাহলে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনাদের গর্ভের সন্তানটা মেয়ে সন্তান, আপনাদের ঘরে লক্ষ্মী আসতে চলেছে। আর যাদের পেটের আকৃতি একটু নিচে থেকে শুরু করে একটু সুচালো গোল টাইপের হবে, অনেকটা ফুটবল টাইপ হবে, আর একটুখানি নিচের দিকে ঝুঁকে থাকবে এবং পেটের আকৃতি ছোট হবে, খুব একটা বড় হবে না, কারণ যদি মেয়ে সন্তান গর্ভে থাকে তাহলে মায়েদের ওজন অনেকটা বেশি বেড়ে যায়, ওই ধরুন 10 কেজির ওপরে, 10-15 কেজি বেড়ে যায়। কিন্তু গর্ভে যদি ছেলে সন্তান থাকে তাহলে আপনারা এটাও একটু বিষয় লক্ষ্য করতে পারেন যে গর্ভে যদি ছেলে সন্তান থাকে মায়েদের ওজন 10 কেজির ভেতরে থাকে, 10 কেজির উপরে যায় না। মায়েদের ওজন একটু কম বাড়ে, কিন্তু কন্যা সন্তান গর্ভে থাকলে মায়েদের ওজন একটু বেশিই বাড়ে। তাহলে পুত্র সন্তান গর্ভে থাকলে পেটের আকৃতি হবে ছোট, সুচালো, গোল টাইপের, অনেকটা ফুটবলের মতন, একটু নিচের দিকে ঝুঁকে থাকবে। তাহলে বুঝতে পারবেন যে আপনাদের গর্ভের সন্তানটি পুত্র সন্তান। যখনই আমাদের বেবি বাম্প বাড়তে শুরু করে, ওই 5 মাসের থেকে ধরুন আস্তে আস্তে দেখবেন যে আমাদের যে বেবি বাম্প তার উপরে একটা কালো, এটা সবসময় আমাদের পেটের মধ্যে থাকে এই কালো দাগটা, কিন্তু নর্মাল অবস্থায় খুব হালকা করে থাকে। কিন্তু প্রেগনেন্সি বাড়ার সাথে সাথে অনেকের শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, বেশিরভাগ মহিলাদের শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, যার জন্য দাগটা একটু কালো গাঢ় হয়ে যায়। তো এটা থেকেও আমরা বুঝে নিতে পারি যে গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। যদি ওই কালো দাগটা একদম পাঁজর থেকে শুরু করে তলপেটের নিচ অবধি যায়, তাহলে বুঝে নিতে পারেন যে আপনাদের গর্ভের সন্তানটি হলো কন্যা সন্তান। আর সেই দাগটি যদি বেবি বাম্প থেকে শুরু করে একদম তলপেটের নিচ অবধি যায়, তাহলে ধরে নিতে পারেন যে আপনাদের গর্ভের সন্তানটি পুত্র সন্তান। এখন হলো বাচ্চার নড়াচড়া। কত মাস থেকে বাচ্চারা নড়াচড়া শুরু করে? আমার মেয়ের সময়, আমার তো ছেলে এবং মেয়ে দুজনই আছে, তার জন্য এই বিষয়টি আমি খুব ভালোভাবে লক্ষ্য করতে পেরেছি যে বাচ্চার নড়াচড়া কত মাস থেকে শুরু হয়েছে, আমার মেয়ের দিনে কত মাস থেকে শুরু হয়েছে, আমার ছেলের দিনে কত মাস থেকে শুরু হয়েছে। আমার মেয়ে যখন আমার গর্ভে ছিল তখন আমি তার নড়াচড়া ওই ধরুন 6, 6.5 মাস থেকে ফিল করতে পেরেছি এবং 7 মাসের দিক থেকে খুব ভালোভাবে ফিল করতে পেরেছি। ভালোভাবে ফিল করতে পেরেছি বলতে যে খুব একটা নড়াচড়া আমার মেয়ে পেটের ভিতর করতো সেরকমটা কিন্তু নয়, ও খুব কম মুভমেন্ট করতো। কিন্তু সেটাই যখন আমার ছেলের দিনে আমি ফিল করেছি, সেটা ধরুন ওই 5 মাস প্রায় ঠিকঠাকভাবে হয়ওনি, তখন থেকেই আমার ছেলে আমার পেটে নড়াচড়া শুরু করে দিয়েছে। তাহলে আমরা এটাই ধরে নিতে পারি। তাহলে এর থেকে আমি বুঝতে পেরেছি যে কন্যা সন্তান একটু দেরিতে নড়াচড়া শুরু করে, গর্ভে যদি কন্যা সন্তান থাকে একটু দেরিতে ওই ধরুন 6, 6.5 মাস থেকে নড়াচড়া শুরু করে, আর গর্ভে যদি পুত্র সন্তান থাকে তাহলে ওই প্রায় 5 মাস থেকেই গর্ভে নড়াচড়া শুরু হয়ে যায়। আর যদি কে বেশি গর্ভে অ্যাক্টিভ থাকে সেটা যদি আমি বলতে যাই, আমার মেয়ের মুভমেন্ট আমি বললামই খুবই কম ছিল, ও খুবই কম নড়াচড়া করতো। অনেক সময় আমি ভয় পেয়ে যেতাম যে নড়াচড়া করছে না কেন, কিন্তু আমার ছেলের দিনে এতটা ও অ্যাক্টিভ ছিল যে আমি কি বলবো, এখন যতটুক দুষ্টু ঠিক ততটুক দুষ্টামি ও পেটের ভিতরে বোধ করতো। এত অ্যাক্টিভ ছিল ও পেটের ভিতর, এত কিক করতো, এত নড়াচড়া করতো, এত নড়াচড়া করতো যে আমি রাত্রে ঘুমাতেও পারতাম না, এবার অনেক সময় আমার বমি ভাব হয়ে যেত। তাহলে এই আমার মেয়ের আর ছেলের দিনের যদি আমি তুলনা করি, তাহলে আমি এটাই বুঝতে পারি যে, এটাই বলতে পারি যে কন্যা সন্তান গর্ভে কম অ্যাক্টিভ থাকে এবং পুত্র সন্তান গর্ভে বেশি অ্যাক্টিভ থাকে। তারপর হলো নাভির আকৃতি। বেবি বাম্পের আকৃতি যখন বাড়তে শুরু করে, তার সঙ্গে সঙ্গে আমাদের নাভির আকৃতিও পরিবর্তন হতে শুরু করে। অনেকের নাভি অনেকটা এরকম পুটলির মতন করে সামনের দিকে বেরিয়ে আসে, আবার অনেকের নাভি পেটের চামড়া যে, যখন পেট বাড়তে বড় হতে শুরু করে, তখন একটা পেট বাড়ার সঙ্গে সঙ্গে একটা চামড়ার মতন হয়ে নাভিটা প্রায় ঢেকেই যায়। আমার মেয়ের দিনে আমার নাভিটা ছিল একটু সামনের দিকে বেরোনো, খুব বেশি যে তা নয়, তবে আমার নাভির মুখটা কিন্তু বাইরের দিকে ছিল। আর আমার ছেলের দিনে আমার নাভিটা পুরো ঢেকেই গেছিল। তাহলে সেটা থেকে আমি বলতে পারি যে মেয়ের দিনে নাভি বাইরের দিকে বেরিয়ে আসে আর ছেলের দিনে নাভি একদম ঘোমটা হয়ে যায়। আর আমার সমস্ত ভিডিও, সমস্ত তথ্য কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর, এখানে বিজ্ঞানসম্মত কোনো ব্যাপার নেই। নেক্সট যে বিষয়টি, সেটি হলো ফেটাল হার্ট রেট, FHR। FHR কতর মধ্যে থাকলে পরে বুঝে নিতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি কন্যা সন্তান। আমার মেয়ের দিনে সোনোগ্রাফি অনেকটা আগে করা হয়েছে, আমার মেয়ে অনেক বড়, তো আমার মেয়ের FHRটা আমার ঠিক খেয়াল নেই, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার যতদূর মনে পড়ে আমার মেয়ের দিনে আমার FHRটা বোধহয় 150-র উপরেই ছিল, আমার খুব একটা মনে নেই, কারণ অনেক দিন আগের কথা। কিন্তু আমার ছেলের দিনে আমি যখন 20 উইকসে যখন আমি সোনোগ্রাফি করাই, তখন আমার ছেলের হার্ট রেট এসেছিল ওই 157 বোধহয়, এরকমই কিছু, 150 ঘরে ছিল, 157 এরকমই এসেছিল। তো আর আমি এটাও শুনেছিলাম যে হার্ট রেট নাকি প্রেগনেন্সির টাইম বাড়ার সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যায়। তো যখন আমি 157 দেখলাম, তখন আমার একটু কনফিউশন ছিল যে হার্ট রেটটা তো এরকম এসেছে, আমি তো শুনেছি যে 140 নিচে হলে নাকি পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমার আগে কন্যা সন্তান ছিল, আমি মনে মনে চেয়েছিলাম যে আমার একটা পুত্র সন্তান হোক। তারপর যখন আমি 8 মান্থে আবার যখন আলট্রাসাউন্ড করাই, তখন আমার ফেটাল হার্ট রেটটা এসেছিল হলো 139, মানে 140-এর নিচে। তো সেটা থেকে আমি যদি তুলনা করে আমি বলতে পারি যে মেয়ে সন্তান গর্ভে থাকলে FHRটা 150-র ওপরে থাকে বা 150-র ঘরেই থাকে, কিন্তু যদি ছেলে সন্তান গর্ভে থাকে তাহলে FHRটা 140 নিচে চলে যায়। যদি কারোর FHR 150 ওপরে থাকছে বা 150 ঘরে থাকছে, তাহলে ধরে নিতে পারেন যে আপনাদের গর্ভের সন্তানটি কন্যা সন্তান। আর যদি 140 নিচে থাকে, তাহলে ধরে নিতে পারেন যে আপনাদের গর্ভের সন্তানটি পুত্র সন্তান। এছাড়াও এমন আরো অনেক লক্ষণ আছে যেগুলি থেকে আমরা বুঝতে পারি যে গর্ভের সন্তানটি কন্যা নাকি পুত্র সন্তান। যেমন ধরুন আমাদের স্কিন টোন, মেয়ে সন্তান গর্ভে থাকলে নাকি আমাদের স্কিন টোন ফেয়ার হয়ে যায়, মা অনেকটাই সুন্দর হয়ে যায়। আর ছেলে সন্তান গর্ভে থাকলে নাকি মায়ের স্কিন টোন অনেকটাই ডার্ক হয়ে যায়। যদি এই বিষয়ে দ্বিমত আছে, অনেকে বলে মেয়ে নাকি মায়ের সৌন্দর্য চুরি করে নেয়, তার জন্য মা কালো হয়ে যায়, কিন্তু ছেলে নাকি এটা করে না, তার জন্য মা সুন্দর হয়। কিন্তু আমার দিনে যখন আমার মেয়ে গর্ভে ছিল আমি অনেকটাই ফেয়ার হয়ে গেছিলাম, কিন্তু আমার ছেলের দিনে পুরোটাই উল্টা হয়েছিল, আমি অনেকটাই ডার্ক হয়ে গেছিলাম, আমার স্কিন একদম ডাল হয়ে গেছিল। তো সেটা থেকে বোঝা যেতে পারে যে মেয়ে গর্ভে থাকলে স্কিন ফেয়ার হয়ে যায় আর ছেলে গর্ভে থাকলে স্কিন ডার্ক হয়ে যায়। কিন্তু এই বিষয়ে আমি খুব একটা জোর দিয়ে কিছু বলতে পারবো না, কারণ বললামই এই বিষয়ে দ্বিমত প্রচলন আছে, কারণ এই বিষয়ে অনেক দ্বিমত আছে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমার সঙ্গে হয়েছে, আমার মেয়ে যখন আমার গর্ভে ছিল আমার গায়ে কোনো ধরনের চুলকানি, র্যাশ এগুলি একদমই হয়নি। তো কিন্তু সেটা আমার ছেলের দিনে প্রথম দিকে একদমই হয়নি। আমি এটা বুঝতে পারিনি যে কোনো ধর, অনেকে বলে যে গায়ে নাকি র্যাশ হয়, চুলকানি হয়, কিন্তু আমার একদমই হয়নি। কিন্তু যখনই ওই 6-7 মাস হতে শুরু করলো, আস্তে আস্তে দেখলাম যে আমার পায়ে চুলকানি শুরু হয়েছে। পা চুলকাতে চুলকাতে একদম নখের আঁচড়ে ভরে গেছে, প্রচুর র্যাশ হয়ে গেছে। তারপর আস্তে আস্তে দেখলাম যে আমার গায়েও চুলকানি হয়েছে, একটু একটু ছোট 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 র্যাশ পড়ে গেছিলো, আর খুব চুলকাতো, পিঠে খুব চুলকাতো, পায়ে খুব বেশি চুলকানি হতো। তো সেটা থেকেও বলতে পারি যে মেয়ে সন্তান গর্ভে থাকলে কোনো ধরনের চুলকানি বা র্যাশ এই ধরনের কোনো কিছু হয় না, যেটা ছেলে সন্তানের ক্ষেত্রে হয়, চুলকানি হয়, র্যাশ হয় গায়ের মধ্যে। তো আশা করছি আমার information আপনাদের কাজে লাগবে। যারাই ভাবছেন, যারাই গর্ভবতী এবং ভাবছেন যে আমার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে, তারা আমার এই ভিডিওটা থেকে ইজিলি বুঝে নিতে পারবেন যে আপনাদের গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। যদিও এটা 100% কখনোই সঠিক হয় না, এটা জাস্ট আমাদের প্রেডিকশন, আইডিয়া। কিন্তু আমি যেগুলি শুনেছি এবং আমার সঙ্গে যেগুলি ঘটেছে সেগুলি থেকে আমি তো সেটা বিশ্বাস করি যে যতই সবকিছুই ভগবানের হাতে আছে, কিন্তু তারপরেও আমরা যে আইডিয়াগুলি করি সেগুলি অনেকটা বেশিরভাগ ক্ষেত্রে মিলেই যায়। তাছাড়া কোনো কোনো কিছু কিছু ক্ষেত্রে তো আছে, সব কিছু তার 100% যে মিলবে সেরকমটা নয়। আর সবগুলি লক্ষণ যে সবার শরীরে থাকবে সেটাও নয়, কিছু কিছু লক্ষণ থাকবে, কিছু কিছু লক্ষণ থাকবে না। কিন্তু আমি যতগুলি বলছি সবগুলি যে একজনের শরীরে থাকবে সেরকমটা কিন্তু নয়, ব্যক্তিভেদে আলাদা আলাদা হয়। তো চলুন আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।